হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল সোমবার, ঘড়িতে এখন প্রায় সকাল সাতটা। সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে এই ঘরের জানলা দরজা খোলা। যেহেতু বর্ষাকাল প্রায় চলে এসছে, আর কখন ঝড় বৃষ্টি হয় তা তো বলা যায় না, সেই জন্য রাত্রেবেলা শুতে যাওয়ার আগে এই ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে তারপরে শুতে যাওয়া হয়। আর যেহেতু সারা রাত ঘরটা বন্ধ থাকে, ঘরে ঢুকতেই প্রথমে বেশ গরম লাগে, তাই জন্য সকালবেলা উঠে জানলা দরজাটা খুলে নিলে তারপর যখন চা খেতে এই ঘরে আসবো তখন অনেকটা হাওয়া চলাচল করে ঘরটা আবার আগের মতোই স্বাভাবিক হয়ে যাবে। ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে চা ভেজানো। সকালে উঠেই আগে গ্রিন টি ভেজাতে হবে, কেননা কিছুক্ষণের জন্য না ভিজলে সেটা আবার খাওয়ার উপযোগী হবে না। গ্রিন টিটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে ছাকার জন্য তার আগে কাপে একটু লেবু চিপে নিচ্ছি। আমাদের তিনজনেরই এখন দিনের শুরুটা হয় এই গ্রিন টি খাওয়া দিয়ে। ছেলেটাকেও এখন অল্প আধটু গ্রিন টি খেতে দিই, আমাদের সাথে সাথে ও সকালবেলা একটু গ্রিন টি খায়, একটু অভ্যাসও হবে আর একটু হেলদিও থাকা যাবে। প্রথম প্রথম খেতে একটু নাক সিটকা তো বটেই, যেহেতু গ্রিন টি তো খেতে একদমই ভালো না, তবে এখন দিব্যি অভ্যেস করে নিয়েছে। সকালের খাবার খেয়ে অভিজিৎ চলে গেছে কাজে। আর অভিজিৎ বেরোনোর পর এখানে আমি আর ছেলে দুজনে মিলে খেতে বসে পড়েছি। আজকে আমরা একটু পাউরুটি খাবো, তার সাথে একটু ঘুগনি। গতকাল রাতের একটুখানি ঘুগনি আছে, সেটাকেই একটু শসা আর পেঁয়াজ দিয়ে নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। ছেলের পড়া শেষ হতে আমি এসছি একটু বাগানে। গতকাল বাগানটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করেছিলাম। সামনেটা রোজই ঝাড় দেওয়া হয়, তবে টব সরিয়ে রোজ তো পরিষ্কার করা হয় না। গতকাল কিছুটা করেছি, তবে সন্ধে হয়ে গিয়েছিল, মশার ঠেলায় ঘরে চলে গিয়েছি। আজকে আবার এসছি, আরও কিছুটা করে রাখবো। বাগান পরিষ্কার করতে করতে স্পাইডারের এই চারাগুলো বেরোতে দেখে মনে হলো ঘরের জন্য একটা লাগিয়ে নিই। আগের দিন যে মানি প্ল্যান্টের কাটিংগুলো লাগিয়েছিলাম ঘরের ডাইনিং টেবিলে রাখার জন্য, কিছুতেই ধরছে না, কেমন যেন পাতাগুলো মুরঝিয়ে আছে। তাই এইগুলোকে দেখে বেশ ভালোই লাগছে, আর লাগালেও বেশ ভালো লাগবে। চলো একটু লাগিয়ে নিই। বেশ ভালো ঝোপালো দেখে একটা ছোট্ট চারা কেটে নেব। এইটার আবার বেশ সুন্দর রুটটাও বেরিয়েছে, লাগালে তাড়াতাড়ি গ্রো করে যাবে।
এই যে এই পাত্রটার মধ্যে লাগাবো বলে ভেবেছি, দেখতে বেশ ভালোই বলো। এটা না একটা মিষ্টির পাত্র, ছোট্ট, এর মধ্যে কিছুটা পরিমাণ দই জমানো ছিল। প্রথমে ভাবলাম একটাই চারা লাগাবো, তারপর দেখলাম একটা চারার থেকে দুটো চারা লাগালে একটু বেশ ভরাট ভরাট লাগবে। এই যে লাগানো হয়ে গেছে। দুটো চারা লাগাতে কিন্তু বেশ ভালো লাগছে বলো, চারিদিক থেকে কি সুন্দর সবকটা গাছ বেশ ভালোই দেখা যাচ্ছে। ছেলেকে বলেছি একটু হাতে করে জল নিয়ে আয়, বেশি জল তো দেওয়া যাবে না এত ছোট্ট টবে। ও জল নিয়ে আসতে নিয়ে আসতে অর্ধেক জল তো পড়েই যাচ্ছে। আমি একটু হাতে করে এবার দিয়ে দিচ্ছি। এই যে ঘরে নিয়ে চলে এসেছি চারাটাকে রাখবো বলে। তবে দাঁড়াও, আগে এই চারাটাকে একটু সাইড করে রাখি। এ একাই পুরো জায়গাটা জুড়ে রয়েছে, যদিও আমিই রেখেছি ওকে। দেখেছো, বেশ কিছুদিন লাগানো হয়েছে, তবুও মানি প্ল্যান্টটা সতেজ হয়নি। মনে হচ্ছে এই পাতাগুলো তুলে দিয়ে এখানেও এই স্পাইডারের চারাই লাগিয়ে ফেলতে হবে। না, এবার অনেকক্ষণ দেরি হয়ে গেছে, চলো এবার রান্নাঘরে যাই। আজকে এই পটলের খোসাগুলো দিয়ে একটা নতুন জিনিস বানাবো। দুদিন আগে বেশ অনেকগুলো পটল আনা হয়েছিল, সেই পটলগুলো তো খাওয়া হয়ে গেছে, তবে এবারে খোসাগুলোকে জমিয়ে রেখেছি একটা নতুন জিনিস বানাবো বলে। এখানে খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই খোসাটাকে মিক্সির কন্টেনারে দিয়ে ভালো করে বেটে নেব। পটলের এই খোসার সাথে মিক্সির কন্টেনারে একসাথেই দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর চার কোয়ার মতো রসুন। এই দেখো, বেশ সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার চলো চট করে রান্নাটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর এর মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা পটলের খোসাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু চিনি আর একটু হলুদ গুঁড়ো।
দেখে বুঝতেই পারছো পটলের এই মিশ্রণটাতে প্রচুর পরিমাণ এখন জল রয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকলো। কিছুটা পরিমাণ জলটা শুকিয়ে এলে তারপর একটু লো করে দেব। দেখো এখানে জলটা অনেকটা পরিমাণ শুকিয়ে এসছে আর কালারটাও কিন্তু বেশ বদলে গেছে। পটলের খোসাটাকে ফেলে না দিয়ে আজকে কি সুন্দর একটা আইটেম বানিয়ে নিলাম দেখলে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। কড়াই থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল আর রেখে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা অভিজিৎ এবং আমার জন্য। আজকে পটলের খোসার এই ভর্তার পাশাপাশি একটু পুঁই শাকও করেছিলাম। রান্নাবান্না শেষ হয়ে গেছে, এবার কয়েকটা মশলাপাতি শেষ হয়ে গেছে, সেগুলো তো ঢেলে রাখবো। আর কাল সকালের জন্য একটু চা পাতাটাও ঢেলে রাখি। সকালবেলা উঠে এই ঢালাঢালি করতে গেলে তখন আরও বেশি লেট হয়ে যায়। গত কয়েক মাস ধরে গ্রিন টির এই বড় প্যাকেটটাই নিচ্ছি। এই প্যাকেটটা পাঁচশোর, তাতে দামেও একটু কম পড়ে আর দিব্যি দু মাস ভালো মতো চলে যায়। আর তিনশোর প্যাকেটটা নিলে এক মাসের বেশি যায় ঠিক কথাই, কিন্তু দু মাসের আগেই আবার শেষ হয়ে যায়। তখন মাঝপথে আর গ্রসারি আনানো তো সম্ভব হয় না, তখন লুজ কিনে আনতে হয়। যাই হোক, এইসবের মধ্যে দিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সামনে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা সবাইকে।